সরকার নয়, সেনাবাহিনীই পারে পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করতে। আস্থা ফিরিয়ে আনাই আগামী নির্বাচনের বড় চ্যালেঞ্জ, বললেন মাইকেল মিলার। দেশবাসীর সম্মিলিত সমর্থনই জিয়া পরিবারের শক্তি, বললেন তারেক রহমান। অর্থ পাচার না হলে বাংলাদেশ সিঙ্গাপুরের চেয়েও উন্নত হতো, বললেন এটিএম আজাহার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকার নয়, সেনাবাহিনীই পারে পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করতে। পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা, আদিবাসীদের অধিকার নিশ্চিত করার বিষয়টি বাংলাদেশের কোনো সরকারের হাতে নয় বলে মন্তব্য করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি বলেন, আদিবাসী বা পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার মূল চাবিকাঠি আমি মনে করি সেনাবাহিনীর হাতে। পার্বত্য অঞ্চল বাংলাদেশ সেনাবাহিনীর কর্তৃত্বাধীন, তারাই পারে শান্তি প্রতিষ্ঠা করতে। মঙ্গলবার দুপুরে ধানমন্ডির মাইডাস ভবনে টিআইবির নিজ কার্যালয়ে সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে আদিবাসী জনগোষ্ঠীর অন্তর্ভুক্তি, সুশাসনের চ্যালেঞ্জ ও উত্তরণের উপায় শীর্ষক গবেষণা প্রতিবেদন প্রকাশ উপলক্ষে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। সেনাবাহিনীর উদ্দেশ্যে ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, আমরা দেখতে চাই সেনাবাহিনী চেষ্টা করে দেখাক যে তারা শান্তি প্রতিষ্ঠা করবে। যে বিভাজন ও শাসন চলমান রয়েছে সেটা থেকে সরে এসে শান্তি প্রতিষ্ঠার জন্য সত্যিকারের অঙ্গীকার এবং ফ্যাক্ট বা ঘটনাভিত্তিক বিশ্লেষণের ভিত্তিতে যদি তারা উদ্যোগ গ্রহণ করে তাহলে তাদের দ্বারা সম্ভব। টিআইবির নির্বাহী পরিচালক বলেন, এখন যে প্রচারণা দেখছেন, সম্প্রতি এক বা একাধিকবার বলেছি, সরকারকে সুনির্দিষ্টভাবে ও লিখিতভাবে অবহিত করেছি যে এখন হচ্ছে সময় তাদের আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের পরীক্ষা করা, পরীক্ষা দেওয়া। সারা বিশ্বে একশো উনসত্তরটা দেশে শান্তি প্রতিষ্ঠার কার্যক্রমে অত্যন্ত গৌরবের সাথে বাংলাদেশ সেনাবাহিনী ভূমিকা রেখেছে। এটার জন্য আমি সহ পুরো দেশের জনগণ গর্বিত। এই মুহূর্তে অন্তত দশটা দেশে বাংলাদেশ সেনাবাহিনী শান্তি প্রতিষ্ঠায় কর্মরত আছে এবং উল্লেখযোগ্য অবদান রাখছে, আন্তর্জাতিক স্বীকৃতিও পেয়েছে। তিনি বলেন, আমি মনে করি সেনাবাহিনী সরকারের সহায়তায় নয়, নিজেদের উদ্যোগেই পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করতে পারে। টিআইবি নির্বাহী পরিচালক বলেন, যদি তাদের সে সদিচ্ছা থাকে তাহলে পার্বত্য শান্তি চুক্তির প্রতিটি ধারা বাস্তবায়ন করা সম্ভব বলে আমি মনে করি, কিন্তু অন্য কোনো শক্তি বা অন্য কোনো অতীত সরকার সেটি পারেনি। সর্বশেষ ক্ষমতাধর ও ইতিহাসে সবচেয়ে কর্তৃত্ববাদী সরকার গত পনেরো বছর ছিল বাংলাদেশের ক্ষমতায়, তারাও পারেনি, তাদের দ্বারা সেটা সম্ভবও ছিল না। তিনি সেনাবাহিনীর প্রতি আস্থা রেখে বলেন, বাংলাদেশ সেনাবাহিনীর সে সক্ষমতা আছে, তারা চাইলে সত্যিকার অর্থে পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করে দেশ বিদেশে ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করতে পারে। আস্থা ফিরিয়ে আনাই আগামী নির্বাচনের বড় চ্যালেঞ্জ। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার বলেছেন, বিগত দেড় দশক ধরে ভোটাধিকার বঞ্চিতদের আস্থা ফিরিয়ে আনাই আগামী নির্বাচনের জন্য বড় চ্যালেঞ্জ। মঙ্গলবার ইসির সঙ্গে বৈঠক শেষে গণমাধ্যমের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। মাইকেল মিলার বলেন, নির্বাচন নিয়ে ইসির চলমান প্রস্তুতি সন্তোষজনক। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের বিষয়ে আশাবাদী ইইউ। ইইউ নির্বাচন সংক্রান্ত সব ধরনের বিষয়ে সহযোগিতা করতে চায়। নতুন ভোটারদের প্রসঙ্গে তিনি বলেন, নতুন ভোটারদের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে ভোট কেন্দ্রে নেওয়া অন্যতম চ্যালেঞ্জ।
অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের বিষয়ে আশাবাদী ইইউ। বৈঠকে সিইসির পক্ষ থেকে নির্বাচন সংক্রান্ত সব ধরনের পরিস্থিতি মোকাবেলায় ইসির প্রস্তুতির কথা জানানো হয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে তিনি আরও বলেন, বাংলাদেশে একটি আন্তর্জাতিক মানের নির্বাচন দেখতে চায় তারা। সিদ্ধান্ত হয়, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণ করতে ইউরোপীয় ইউনিয়নের একটি বড় দল বাংলাদেশে আসবে। প্রায় একশো পঞ্চাশ সদস্যের এই পর্যবেক্ষক দল নির্বাচনী তফসিল ঘোষণার পর থেকে ধাপে ধাপে বাংলাদেশে আসবে। দেশবাসীর সম্মিলিত সমর্থনই জিয়া পরিবারের শক্তি। দেশবাসীর সম্মিলিত সমর্থনই জিয়া পরিবারের শক্তি ও প্রেরণার উৎস বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে একথা বলেন তিনি। পোস্টে তারেক জিয়া লেখেন, বিশ্বের নানা প্রান্ত থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য যেভাবে সহযোগিতা ও শুভকামনা জানানো হচ্ছে, জিয়া পরিবার ও বিএনপির পক্ষ থেকে আমরা সবার প্রতি আন্তরিক ধন্যবাদ জানাই। তিনি লেখেন, বিভিন্ন দেশের নেতৃবৃন্দ, কূটনীতিকবৃন্দ ও বন্ধুগণের উদ্বেগ ও উৎকণ্ঠা, পাশাপাশি বাংলাদেশের মানুষের অপরিসীম ভালোবাসা ও দোয়া সবকিছু আমাদের আবেগ ও অনুভূতিকে গভীরভাবে স্পর্শ করেছে। দেশবাসীর সম্মিলিত সমর্থনই আমাদের পরিবারের শক্তি ও প্রেরণার উৎস। তারেক জিয়া আরও লেখেন, মমতাময়ী দেশনেত্রীর দ্রুত আরোগ্যের জন্য আমরা সবাই নিরন্তর দোয়া করছি। এই কঠিন সময়ে ঐক্য, সহমর্মিতা ও সংহতির জন্য প্রতিটি মানুষের প্রতি অসীম কৃতজ্ঞতা রইল। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস ও কিডনির জটিলতা সহ নানা শারীরিক সমস্যায় ভুগছেন। একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠান শেষে বাসায় ফেরার পর তিনি অসুস্থ হয়ে পড়েন এবং শ্বাসকষ্ট বেড়ে যায়। তেইশ নভেম্বর জরুরি ভিত্তিতে তাকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকদের মতে তিনি নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছেন এবং সঙ্গে আরও কিছু জটিলতা রয়েছে। গত কয়েকদিনে তার অবস্থার অবনতি হলে তাকে আইসিইউ সমমানের হাই ডিপেন্ডেন্সি ইউনিটে এইচডিইউ এ রাখা হয়। পরে রোববার ভোরে সেখান থেকে আইসিইউতে স্থানান্তর করা হয়। সোমবার বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan জানান, সিসিইউ থেকে আইসিইউ, আইসিইউ থেকে ভেন্টিলেশন যাই বলি, ম্যাডাম বর্তমানে খুবই সংকটাপন্ন অবস্থায় আছেন। এ মুহূর্তে বলার মতো কিছু নেই, আমরা শুধু তার জন্য জাতির কাছে দোয়া চাই। অর্থ পাচার না হলে বাংলাদেশ সিঙ্গাপুরের চেয়ে উন্নত হতো। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম বলেছেন, বাংলাদেশে সম্পদের ঘাটতি নেই। সম্পদের ঘাটতি থাকলে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হলো কিভাবে? এই অর্থ যদি দেশেই ব্যবহার হতো তবে বাংলাদেশ কয়েকটি সিঙ্গাপুরের চেয়েও উন্নত রাষ্ট্রে পরিণত হতে পারত। মঙ্গলবার সকাল দশটায় ফরিদপুরের সদরপুর উপজেলার আমিরাবাদ গ্রামে প্রয়াত জামায়াতে ইসলামীর সাবেক সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লার কবর জিয়ারত শেষে আয়োজিত এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এটিএম আজহারুল ইসলাম বলেন, জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে সবার আগে দুর্নীতিমুক্ত সমাজ গড়ার উদ্যোগ নেওয়া হবে। দেশকে শোষণমুক্ত ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমেই জনগণের আস্থা ফিরিয়ে আনা সম্ভব। তিনি আরও বলেন, জুলাইয়ের গণঅভ্যুত্থানে ছাত্র জনতা শুধু নির্বাচনের দাবিতে জীবন দেয়নি, তারা স্বৈরশাসকের হাত থেকে দেশকে মুক্ত করে সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে জীবন উৎসর্গ করেছে। নির্বাচন সেই গণতান্ত্রিক প্রক্রিয়ার একটি অংশ মাত্র।
মার্কিন হুমকি মোকাবেলায় আন্তর্জাতিক জোটের দ্বারস্থ ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বর্ধমান ও বেআইনি হুমকি মোকাবেলায় তেল রপ্তানিকারক দেশগুলোর সংস্থা ওপেকের সহায়তা চেয়েছেন। সোমবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রোববার ওপেক সদস্য দেশগুলোর উদ্দেশ্যে পাঠানো এক চিঠিতে মাদুরো অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার বিশাল তেল সম্পদ দখল করতে চায়। তিনি বলেন, এই আগ্রাসন বিশ্ব জ্বালানি বাজারে স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি। টেলেসুরে প্রকাশিত চিঠিতে মাদুরো ওপেক ও ওপেক প্লাস দেশগুলোর প্রতি ভূখণ্ড, জনগণ ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ওপর প্রাণঘাতী সামরিক শক্তি ব্যবহারের বিষয়ে আনুষ্ঠানিকভাবে অভিযোগ করেন মাদুরো। বিশ্বের সর্বোচ্চ তেল মজুদ থাকা সত্ত্বেও দু হাজার তেইশ সালে ভেনেজুয়েলার তেল রপ্তানি ছিল মাত্র চার দশমিক পাঁচ বিলিয়ন ডলার, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে, যা অন্যান্য বড় তেল উৎপাদনকারী দেশের তুলনায় অনেক কম। চিঠির একদিন আগে ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে দাবি করেন যে ভেনেজুয়েলার আকাশসীমা সম্পূর্ণভাবে বন্ধ বলে বিবেচনা করুন, যদিও তিনি সে বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দেননি। ভেনেজুয়েলা এ মন্তব্যকে ঔপনিবেশিক হুমকি বলে আখ্যায়িত করে। মাদুরো সরকার দীর্ঘদিন ধরে দাবি করছে, ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বাড়ানোর উদ্দেশ্য হল দেশের তেল ও গ্যাস সম্পদের নিয়ন্ত্রণ নেওয়া। যদিও ওয়াশিংটন বলছে তাদের কার্যক্রম মাদক অভিযানকে কেন্দ্র করে, কিন্তু সমালোচকরা বলছেন যুক্তরাষ্ট্রের নিজস্ব তথ্যই দেখায় যে ভেনেজুয়েলা থেকে আসা মাদকের পরিমাণ খুবই কম। এদিকে যুক্তরাষ্ট্রের হামলায় কথিত মাদকবাহী জাহাজে অন্তত তিরাশি জন নিহত হয়েছে, যা মানবাধিকার সংগঠনগুলো আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে উল্লেখ করেছে। এছাড়া যুক্তরাষ্ট্র ক্যারিবীয় অঞ্চলে বিশাল সামরিক উপস্থিতি বজায় রেখেছে, যার মধ্যে রয়েছে বিশ্বের বৃহত্তম বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড, অন্যান্য যুদ্ধজাহাজ, হাজারো সেনা ও এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান।